এক ইহুদি কিশোর রাসুসাইসলামের খেদমত করত ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো রাসুসাই ইসলামের কাছে আসতো রাসুল ইসলামের সেবা করতো কিন্তু তাকে কখনো রাসুসাই ইসলাম দিনের দাওয়াত দেন নাই ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই তো একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুসাই ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসুল সাহেব শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ আল্লাহর হাবিব সাহেব তার বাসায় গেলেন যে দেখলেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহর হাবিব সাহেব গেলেন যে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুল সাহেব তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুল সাহেব বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো ফান্নাদারা ইলা ওয়াজ হি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকাল যে দেখে আব্বা কীভাবে বাবা যেহেতু দাঁড়ায় আছে ফান্নাদারা ইলা ওয়াশি আবি বাবার চেহারার দিকে মহরসুর ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বললো আতি আবাল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শোনো রাসুত সাসলামের বড় ছেলের নাম ছিল কাসিম ফলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না রাসূত সাইসলামকে মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন মুসলিম হয়ে গেল ইসলাম ইহুজিদের ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন আলহামদুলিল্লাহ বর্ণনা প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিল